তৃষ্ণাই কাতর আমারি মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম। তৃষ্ণাই কাতর আমারি মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম। সে পানি মাখিব আমি সারা গায়, দু চোখে দেখিব সবই যে গম্বুজ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি
পৌঁছে দিও রোজা,
আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে
দিও রোজা।
মদিনা বলর দেশত আশিক যখন যায়, রি মদিনা বলর দেশত আশিক যখন যায়, রি খোল জাগানো মদিনা রাগি। এটা আমরা সবাই জানি। আরেকটু ইমানি আওয়াজ দিয়ে আমরা মহব্বতে খোল জাগানো মদিনা, মদিনা বলার দেশত আশিক যখন, রি মদিনা বলার দেশ
আশেক যখন যায়
রি খোল জাগানো মদিনা রহি হইত পারে তারা যারা আসিলি মদিনায়, মোলা মোলা, হইত পারে তারা যারা আসিলি মদিনায়, মদিনা সে আইলো নাকি সায়াইলো জান্নাত, মদিনা সে আইলো নাকি সায়াইলো জান্নাত। খুদার দুনিয়া দেয়া সেবার কিছু না, ঠিক না? ইমান আওয়াজে খুদার দুনিয়া দেয়া সেবার কিছু না, খোল জাগানো মদিনা, খোল জাগানো মদিনা,
রাখি আই তো
আরে মদিনা বলার দেশত,
আশেক যখন যায়,
আরে জোরে মদিনা বলার দেশত,
আশেক যখন যায়,
রিখল জাগানো মদিনা রহি। ওরে মায়া ব্যাগিন ডালি বানাই আল্লাহ মোলা ইয়া রাসূলুল্লাহ। মায়া ব্যাগিন ডালি দি বানাই আল্লাহ, এদিন মায়া
আর নবীরে লাগে।
হ্যাঁ রিয়ে দিন মায়া আর নবীরে লাগিয়ে তোল সুখ লাগিব আহমদ সাহেবর মতো সাহেব আল্লাহ, সুখ লাগিব নবী
সাইবেল্লা
ও খলজাগানো মদিনাত রাহি মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, খোল জাগানো মদিনা
আই তো রাখি আই তো
আর লাওয়ারিস নয়, ঠিক না বেটি? উম্মত মুহাম্মদী জীবন তো লাওয়ারিস নয়, কথা হন ঠিক কিনা? আমাদের জন্য রয়েছে রাহমাতুল লিল আলামিন, কথা বলেন ঠিক কিনা? তাই আমরা নবীর উম্মত হিসেবে আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না? ঈমানে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। লাওয়ারিস নয় গুনাহগার হাসর মারো, লাওয়ারিস নয় গুনাহগার হাসর মারো, রহমতর সাদর জগৎ আর নবীর তত, রহমতর সাদর জগৎ আর নবীর তত, খড়ে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলায়, খড়ে যাইব উম্মত ওয়ালা
মাদা ফালাই
আরে খোল জাগানো মদিনা রহি আয় খোল জাগানো মদিনা রহি
আই তো আই
আয় মদিনা ওয়ালার দেশ আশিক
আশিক যখন যায়
I Medina ওয়ালার দেশ আশিক যখন আরে খোল জাগানো মদিনা রহি I I খোল জাগানো মদিনা রহি আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার
প্রেমের ভিখারি,
রিয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি
তোমার প্রেমের ভিখারি,
ইয়া রাসূল, সবাই ইয়া হাবিব, আমি তোমার
প্রেমের ভিখারি,
তোমার প্রেমে গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা, তোমার প্রেমে রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল নাই
যে তুলনা।
আরে তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে গান্না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার
প্রেমের ভিখারি,
ইয়া রাসূল, আয়া হাবিব, আমি তোমার
প্রেমের ভিখারি,
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার
প্রেমের ভিখারি,
তোমার প্রেমে আমার কলি জয়াঙ্গা, কলি জয়াঙ্গার গো নবী, কলি জয়াঙ্গার, দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি
তোমার প্রেমের ভিখারি,
রি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, আমি তোমার প্রেমে,
ভিখারি,
আমি তোমার
প্রেমের ভিখারি,
সবাই একটু ইমানে আওয়াজ দিয়ে বলতে, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া
রাসূলুল্লাহ,
আমি তোমার
প্রেমের ভিখারি,
ইয়া হাবিবাল্লাহ,
আমি তোমার প্রেমের ভিখারি।
এই মাসের নামটা কি? মুহররম মাস। আরবি আমাদের প্রথম মাস হচ্ছে মুহররমুল হারাম। কথা বলেন ঠিক কিনা? এই মুহররম মাসের মধ্যে আমাদের অনেক কিছু ঘটনা এই মুহররম মাসের মধ্যে ঘটেছে, ঠিক কিনা বলুন না? তো আমাদের মুহররম মাস আমাদের ভাইরা যারা মাদ্রাসায়, অনেক ভাইরা জানে না আরবি বারো মাসের নাম, ঠিক কিনা? কিন্তু ইংরেজি বারো মাসের নাম বলতে বললে ছোট থেকে বড় পর্যন্ত বৃদ্ধা সবাই বলতে পারবে, কথা বলো ঠিক কিনা? কিন্তু আমাদের এই মুহররমের মুহররম আমাদের আরবি বারো মাসের নাম যেটা আমাদের জানা দরকার সেটা আমরা জানি না, ঠিক কিনা? তাই একটু শুরু শুরু মহব্বতে আওয়াজে মুহররম সফর রবিউল আউয়াল রবিউল সানি জুমাদা সানি রজব শাবান রমজান, জুমাদা সানি রজব শাবান রমজান, শাওয়াল জিলকদ জিলহজ বারো মাসের নাম জেনে রেখো,
মনে রেখো হে মুসলমান,
বাহ জেনে রেখো
মনে রেখো হে মুসলমান।
মুহররম সফর
রবিউল আউয়াল
রবিউল সানি জুমাদাল আউয়াল জুমাদা সানি রজব শাবান রমজান, জুমাদা সানি রজব
শাবান রমজান,
শাওয়াল জিলকদ জিলহজ
বারো মাসের নাম
জেনে রেখো
মনে রেখো হে মুসলমান,
মান জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, সবাই জেনে রেখো
মনে রেখো হে মুসলমান।
বহু নবীর স্মৃতি আছে মুহররম সুরে, ঠিক কিনা? দশ তারিখে সবাই কাঁদে কারবালার সুরে, আখিরি সোমবার আছে ওই সফরে, মানে মুহররমের পরের মাস সফর মাস, ঠিক কিনা? আখেরি সোমবার আছে ওই সফরে, দুয়ালিকা গোসল করে শেষ বুধবারে, ঠিক না? আবার রবিউল আউয়ালে দেখো নবীর আগমন, আল্লাহ কবুল করো, আমিন বলুন না। রবিউল আউয়ালে দেখো নবীর আগমন, মিলাদুন নবীর খুশিতে করে তনমন, জশ্ন জুলুসে বারে মুমিনের ঈমান, জেনে রেখো
মনে রেখো ওহে মুসলমান,
মান জেনে রেখো
মনে রেখো ওহে
মুসলমান, মুহররম সফর রবি রবিউ সানি জুমাদাল আউয়াল জুমাদা সানি রজব।
শাবান রমজান।
এখন শিখে ফেলতে হবে ইনশাআল্লাহ। জুমাদা সানি রজব শাবান রমজান শাওয়াল জিলকদ জিলহজ বারো মাসের নাম জেনে রেখো
মনে রেখো ওহে মুসলমান,
মান, জেনে রেখো
মনে রেখো ওহে মুসলমান।
রবিউসানিতে ফতেহায়ে আজদাহম, বড় পীরের আলোচনায় ভাগে সবার ঘুম, ঠিক কিনা? রবিউসানিতে ফতে হাই আজদাহম, বড় পীরের আলোচনায় ভাঙ্গে সবার ঘুম। জুমাদাল আওয়ালে হযরত আলীর আগমন, খোদার ঘরে জন্ম নিল তিনি তো একজন, খোদার ঘরে জন্ম নিল তিনি।
তো একজন
জুমাদাসানিতে সিদ্দিকে আকবর স্মরণ, প্রিয় নবীর পাশে তিনি ছিলেন আজীবন। ছয় রজব খাজা বাবার দেখো আজব শান, জেনে রেখো মনে রেখো,
ওহে মুসলমান,
জেনে রেখো মনে রেখো
ওহে মুসলমান।
মান মুহররম রবিউল আউয়াল রবিউল সানি
জামাদুল আউয়াল
জুমাদা সানি রজব শাবান রমজান, জুমাদা সানি রজব শাবান রমজান, শাওয়াল জিলকদ জিলহজ বারো মাসের নাম জেনে
রেখো মনে রেখো ওহে মুসলমান,
মান, জেনে
রেখো মনে রেখো ওহে মুসলমান,
মান জেনে রেখো
রেখো ওহে
সত্যি কি আমরা জেনে রাখবো ইনশাআল্লাহ? আমরা সবাই জেনে রাখবো তো ইনশাআল্লাহ। তাই সকলের মুহররম আজকে আরবি বারো মাসের নামগুলো মুখস্থ করা আমাদের দরকার আছে না নাই? সবার আছে না নাই? এমনি সবাই বলে January, February, March, April, May, June, July, August, September, October, অনেক সবকিছু বলে, ঠিক কি না? কিন্তু আমাদের মুহররম যেটা আমাদের দরকার, যেটা আমার নবী বলেছেন, আমি তিনটি কারণে আরবিকে বেশি মহব্বত করি, সেই আরবি ভাষা, সে আরবি মুহররমুল হারাম মাস আমাদের থেকে বিদায় হয়ে যাচ্ছে। অনেক ভাইরা, আমাদের মুসলমান ভাইরা ঘুমের মধ্যে আছি, কথা বলুন ঠিক কি না? আমাদের দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাম ইয়াতিনা কফি নজর লাম ইয়াতিনা
जीरो का
মিসলে
सुद पैदा जाना
जग आज को ताजी तू दी सरे सो है तुझे को शाहे दोसा
राजाना
है तुझे को शाहे दोसा
राजाना
अल बहर वाला वाल मौज मन बेकस तू खुशी रुबा मन बेकस तुवा खुशी रुबा वजेदा रे में होगी भी है मजेदार में होगी मोरे नैया
पार लगा जाना
या रसूल
लाया
हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या আর ফিদা কা ফাজিদ কা এক শোদ গরিব জনি শিখা এক শোদ গরিব জনি শিখা মুরদন মন তন সব को कादिया मोर धन मन धन सब
वो दिया
ये जाने प्यारे
जाना जाना
या रसूल अल्लाह या रसूल
पीपल
ला या रसूल ला या हबीब अल्लाह या रसूल ला या
पीपल
ला। কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, রিয়ানো ভালো লাগে নবীর দুরুদ সালাম। ঠিক কিনা? আমরা নবীর নাতে মুস্তাফা ভালো লাগে কিনা? আমাদের নবীর নাতে মুস্তাফা ভালো লাগে কিনা? নবীর দুরুদ পাক ভালো লাগে কিনা? কেন এত ভালো লাগে আমার
নূর নবীর নাম
আর ভালো লাগে নবী দুরুদ
দরুদ সালাম ও নবীর
দুরুদ সালাম নবীর
দরুদ সালাম
নবীর দুরুদ সালাম নবীর
নবীর দরুদ সালাম
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবীর দুরুদ সালাম নবীর
নবীর দরুদ সালাম
নবীর দুরুদ সালাম।
নবীর দরুদ সালাম
কেন এত ভালো
লাগে আমার নূর নবীর নাম,
আর ভালো লাগে নবী
দরুদ সালাম।
নবী দরুদ সালাম।
নবীর দরুদ সালাম।
হ্যাঁ প্রেম ধ্যানে মগ্ন সারা করে গাই শুধু তাহার গুণগান, সারা জীবন আমি গেলেও জানি ফুরাবে না তাহার শানমান। গেয়ে যাব নবীর নাতে রাসূল যতদিন থাকিবে
এই দেহে
প্রাণে নবীর দরুদ সালাম,
নবীর দরুদ সালাম,
নবীর দরুদ
সালাম, নবীর দরুদ সালাম,
কেন এত ভালো লাগে আমার নূর নবীজির নাম, আর ভালো লাগে নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর
দরুদ সালাম,
সালাম। এই পৃথিবী হবে ধ্বংস একদিন, থাকিব না মোরা সব হবে রে বিলীন, তারপরে আসবে রোজ কি আমল, সবই কি চড়ে সবে হবে সেদিন। আপন করি শুধু নবীর সবাই দাঁড়িয়ে রাখো নবীজি দামন, নবীর দুরুদ সালাম, নবীর
দরুদ সালাম,
নবীর দুরুদ সালাম,
নবীর দরুদ সালাম।
কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, আর ভালো লাগে নবীর দুরুদ সালাম, নবীর দুরুদ সালাম, নবীর সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। নবীর দরুদ সালাম, নবীর সালাম, নবীর দরুদ সালাম, নবীর লা নবীর দরুদ সালাম, নবীর লাম, নবীর দরুদ সালাম,
দরুদ সালাম, দরুদ সালাম, নবীর দরুদ সালাম।
নবী।
দরুদ সালাম। যে জন গৌসুল আজম সে জন বাগদাদি ওয়ালা, তার কাঁদি দুই চরণ যুগল মদিনাওয়ালা। যে জন গৌসুল আজম সে জন বাগদাদি ওয়ালা, যে জন গৌসুল আজম সে জন বাগদাদি ওয়ালা। আবু সালেহ মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়র মা ফাতেমা ছিলেন যার মাতা। আবু সালেহ মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়র মা ফাতেমা ছিলেন যার মাতা। দুজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে উজালা, দুজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে উজালা। যে জন গৌসুল আজম সেজন বাগদাদি ওয়ালা, যে জন গৌসুল আজম সেজন বাগদাদি ওয়ালা। যখন ছিলেন পীরে নবীর ছেলে বেলা, বাগদাদি পানে ছুটছে তখন বনি কাফেলা। ওরে এলমে দিনের ঝরে যার হৃদয় তালা, আরে এলমে দিনের ঝরে যার হৃদয় তালা। যে জন গৌসুল আজম সে জন বাগদাদি ওয়ালা, যে জন গৌসুল আজম সে জন বাগদাদি ওয়ালা। সুন্দর যুবনটি একে গাড়িতে আমার হুজুর কেবলা শুয়ে আছে, আরে বসে আছে। সেই গাড়িতে কত আলেম ওলামা বসে দেখো হুজুরের পাশে, বসে আছে হুজুরের পাশে। লাখো লাখো আশিক বৃন্দ ছুটে চলেছে, লাখো লাখো ভক্তবৃন্দ ছুটে চলেছে, সামনে পিছে জশ্নে জুলুসে নবীর জুলুসে, জশ্নে জুলুসে নবীর জুলুসে, জশ্নে জুলুসে নবীর জুলুসে। সুন্দর যুবন্তী তোরে গাড়িতে আমার হুজুর কেবলা বসে আছে, সেই গাড়িতে কত আলেম ওলামা বসে আছে হুজুরের পাশে। ফেরেশতারা চারিদিকে, ফেরেশতারা চারিদিকে পাহাড়ায় আছে, সবার মনে নবীর প্রেমে জুয়ার এসেছে। সুন্নি জনতা এক হয়েছে, সুন্নি জনতা সবে এক হয়েছে নবীর জুলুসে। সুন্দর যৌবনটি ধরে গাড়িতে আমার হুজুর কেবলা আসছেন বসে। সে গাড়িতে কত আলেম উলামা বসে দেখো হুজুরের পাশে, বসে দেখো হুজুরের পাশে। কোনো বাধা শুনবো না আর সুন্নি জনতা, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে হরে কথা, ইমানদারির ইমান বাড়ে, ইমানদারির ইমান বাড়ে, আছে নবীর জুলুসে। ওরে সুন্দর জীবনটি তোরে গাড়িতে আমার বসে দেখো হুজুরের পাশে।